এসে গেছি আগরপাড়া একদম স্টেশনের সামনে। দেখুন স্টেশন থেকে বেরোলেই আমাদের পরপর দুটো দোকান পাবেন। পোকো M7 5G একদম নিউ প্রোডাক্ট, 9499 অনলাইনে দাম। আমাদের কাছে কিন্তু এটা ফিনান্সে পাচ্ছেন, সাথে কিন্তু 2000 টাকা দামে, 2000 টাকা দামে 1 বছর ওয়ারেন্টি শুধু বাডস পাচ্ছেন। V60 দেখুন, এটা কিন্তু আমাদের কাছে একদম জিরো ডাউন পেমেন্টে পাচ্ছেন। আমাদের কাছে শুধু আসতে হবে আগরপাড়া বেলঘরিয়া আমাদের স্টোরে এলে 10% ডিসকাউন্ট এবং জিরো ডাউন পেমেন্টে পাচ্ছেন। A17 দেখুন, স্যামসাং A17, এই ফোনটা কিন্তু একদম নিউ লঞ্চিং ফোন। এবার পুজোয় কিন্তু 20K নিচে সবার হাতে কিন্তু A17 থাকবে, সবার হাতে কিন্তু এই ফোনটা থাকবে। এসে গেছি আগরপাড়া একদম স্টেশনের সামনে। দেখুন স্টেশন থেকে বেরোলেই আমাদের পরপর দুটো দোকান পাবেন। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, জাস্ট আগরপাড়া স্টেশনে 1 নম্বর, এটা হচ্ছে 1 নম্বর টিকিট কাউন্টার, এখান দিয়ে জাস্ট বেড়াবেন, বেড়ালেই কিন্তু আমাদের দোকান আপনারা একদম পেয়ে যাবেন। এসে গেছি আমাদের প্রথম দোকানটা। দেখুন এটা কিন্তু আমাদের পুরো অ্যাপ্লায়েন্সের স্টোর। অ্যাপ্লায়েন্সের পাশাপাশি কিন্তু এখানে মোবাইলও পাওয়া যায়। আমি বলবো বোর্ডটা ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য, ভালো করে বোর্ডটা দেখিয়ে দাও। আস্তে আস্তে ভিতরের দিকে চলে আসো। তো দেখুন অলরেডি পুজোর জন্য আমাদের সবকটা দোকান অলরেডি ডেকোরেটেড হয়ে যাচ্ছে। তো আমি বলবো তাড়াতাড়ি তুমি চলে আসো, দেখিয়ে দাও এই স্টোরের মধ্যে আপনারা কী কী প্রোডাক্ট পাবেন। দেখুন এখানে প্রথমেই দেখুন আমরা গোদরেজের ফ্রিজ লাগিয়ে রেখেছি, সেটা 1614 টাকা, মানে EMI 1614 টাকা দিলেই কিন্তু আমাদের এখানে স্টার্ট হয়ে যাচ্ছে। তারপর দেখুন আমরা স্যামসাংয়ের ফ্রিজ দিচ্ছি 1999 টাকা করে, কত 1999 টাকা করে। তারপর দেখুন এখানে আবার একটা গোদরেজের ফ্রিজ দেখাচ্ছি 1949 টাকা। আমি একটু আপনাদেরকে এই ফ্রিজটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়েট, খুলে আমি দেখিয়ে দিচ্ছি এই ফ্রিজটা। এটা কিন্তু বন্ধুরা আমাদের কাছ থেকে মাত্র পাবেন কিন্তু 1949 টাকা EMIতে। হ্যাঁ, তারপর দেখুন একটা LG fridge দেখিয়ে দিচ্ছি 28,500 টাকা থেকে স্টার্টিং। এটা EMI মাত্র 2850 টাকা থেকে পেয়ে যাবেন। তারপর দেখুন এখানে আবার একটা স্যামসাংয়ের ফ্রিজ মাত্র আপনারা পাচ্ছেন 31,999 টাকা, 3199 টাকা EMIতে স্টার্টিং হচ্ছে। তারপর এখানে আবার দেখুন একটা গোদরেজের ফ্রিজ দেখিয়ে দিচ্ছি 2499 টাকা থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু বন্ধুরা টিভি থেকে এসি থেকে অ্যাপ্লায়েন্সে সব পাওয়া যায়। এখানে আমরা যে অফারগুলো দিচ্ছি, 55 ইঞ্চি টিভি, 55 ইঞ্চি টিভি আমরা দিচ্ছি 34,999 টাকা। অবশ্যই আপনি EMIতে কিনতে পারবেন এবং 2 বছরের এতে কিন্তু আপনি ওয়ারেন্টি পাচ্ছেন। এখানে যে এসিগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এখানে প্রতি কটা এসি আমি লাগিয়ে রেখেছি। তো এসি আমাদের কাছে বন্ধুরা শুরু হয়ে যাচ্ছে হায়ার এসি। এবার পুজোতে অফারে আমরা 26,999 টাকা থেকে কিন্তু এক টন এসি দিচ্ছি, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি শুদ্ধ। তারপর এখানে দেখুন বাদবাকি তো অ্যাপ্লায়েন্সের সব প্রোডাক্ট তো এখানে পাবেনই, দেখুন এভরিথিং পাবেন। এখানে আমাদের কাছে ওয়াশিং মেশিন শুরু হয়ে যাচ্ছে মাত্র 14,499 টাকাতে, 14,499 টাকা ওয়াশিং মেশিন পাচ্ছেন। এখানে দেখুন একটা গোদরেজের ওয়াশিং মেশিন দেখিয়ে দিচ্ছি 17,999 টাকা থেকে শুরু। তারপর এখানে দেখুন একটা IFB front loading washing machine 26,999, no cost EMI কিন্তু অবশ্যই পাবেন। এখানে মিক্সার গ্রাইন্ডার থেকে বাদবাকি যত প্রোডাক্ট আছে, দেখুন প্রেস্টিজে OTG থেকে শুরু করে সব প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়। ক্যারিয়নের টিভি আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে 9,999 টাকাতে। 32 ইঞ্চি টিভি আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে অনলি 9,999 উইথ ব্লুটুথ স্পিকার গিফট। আমাদের থেকে টিভি নিলেই কিন্তু ব্লুটুথ স্পিকার পেয়ে যাবেন। তারপর এখানে আমি দেখাচ্ছি হিতাচি এসি থেকে সব এসি কিন্তু আমাদের গোডাউনে রাখা আছে। সব প্রোডাক্ট আমরা এখানে ডিসপ্লে করতে পারছি না, জায়গা কম। এখানে ফ্যান আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র 1499 টাকা। কমটনের ফ্যান কিন্তু 1499 থেকে শুরু হয়েছে। কিছু ফোন আমি দেখিয়ে দিচ্ছি, যেই ফোনগুলো এখন সবচেয়ে বেশি চলছে। দেখুন, এটা হচ্ছে মোটোরোলা এজ 60 ফিউশন। অনেক জায়গায় গেলে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন না, এগুলো কিন্তু আমাদের প্রতি কটা স্টোরে আছে এবং আপনি নো কস্ট ইএমআইতে পেয়ে যাবেন। তারপর যে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি দেখুন Y39, এটা ভিভো সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, 16,999 টাকা দাম। এটা কিন্তু আপনি নো কস্ট ইএমআইতে পেয়ে যাচ্ছেন 8 GB RAM দিয়ে। তারপর আমি একটা ফোন দেখিয়ে দিচ্ছি, ভিভো একটু কম রেঞ্জের ফোন, এটা হচ্ছে গিয়ে মাত্র 12,999 থেকে স্টার্টিং। এটাও কিন্তু আপনি ইএমআইতে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু কার্ড অফার পাবেন এবং যখনই আমাদের কোনো স্টোরে আসবেন পুজোর গিফটটা কিন্তু আপনি কালেক্ট করে নেবেন। তারপর আমি একটা ফোন দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম নিউ লঞ্চিং স্যামসাং A17 5G, এটা কিন্তু একদম নতুন ফোন হবে, এখানে চার্জার দেওয়া আছে, এটাও কিন্তু আপনি অফারে পাবেন। জাস্ট আপনাকে আমাদের স্টোরে আসতে হবে। তারপর দেখুন একটা আমি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কি ওয়ানপ্লাসের C5, এটা একদম নিউ মডেল। আমি দেখিয়ে দিচ্ছি নর্ড C5, 24,999 টাকা থেকে স্টার্টিং। এতেও কিন্তু কার্ডে আপনি অফার পাচ্ছেন, কার্ডে কিন্তু এতে ডিসকাউন্ট 2000 টাকা আছে। তো আপনি আমাদের স্টোরে এলেই কিন্তু এটা এই অফারটা এভেল করতে পারবেন। তারপর এখানে পোকোর একটা ফোন দেখিয়ে দিচ্ছি, দেখুন 7,000, কত? 7,799 টাকা মাত্র দাম বন্ধুরা, এটা 5G phone, ঠিক আছে। তারপর দেখুন আমাদের এখানে যে বাদবাকি প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে Redmi 14 থেকে শুরু করে কিন্তু সব রকম ফোনই পাবেন। জাস্ট আমাদের স্টোরে আসতে হবে। এবং প্রতি কটা ফোনের সঙ্গে কিন্তু 5-5টা আমরা গিফট দিচ্ছি। প্রতি কটা ফোন কিনুন, অ্যাপ্লায়েন্স কিনুন, 1 থেকে 5টা কিন্তু আমাদের কাছে একদম অরিজিনাল গিফট আছে। আপনাকে শুধু আমাদের স্টোরে আসতে হবে। এখানে আমি একটা ক্যারিয়নের 43 ইঞ্চি টিভি দেখিয়ে দিচ্ছি। এই টিভিটার দাম কিন্তু মাত্র বন্ধুরা 19,499। কত টাকা দাম? 19,499 টাকা দিলে কিন্তু এটা পেয়ে যাবেন এবং নো কস্ট ইএমআইতে কিন্তু এটা পেয়ে যাবেন। এবার বন্ধুরা আমি আপনাদেরকে আমাদের আরেকটা স্টোর আছে, ওই স্টোরটা দেখিয়ে দিচ্ছি। আমাদের আরেকটা স্টোরের সামনে এসে গেছি, ভিভো বোর্ড লাগানো আছে, আপনারা ভুল করে কিন্তু অন্য জায়গায় ঢুকে পড়বেন না। তো আমি দেখিয়ে দেবো, এখানে কিন্তু শুধু মোবাইলই পাওয়া যায়, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি দেখিয়ে দাও। তো বন্ধুরা এই স্টোরে এলে কিন্তু আপনারা সব রকম মোবাইল একদম এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখুন আমাদের মানে অল কোম্পানির ফোন এখানে পেয়ে যাবেন। তো আমি বলবো আস্তে আস্তে চলে আসছে ভিতরের দিকে, আমি আস্তে আস্তে ফোনগুলো দেখিয়ে দিচ্ছি। একজন কাস্টমার অলরেডি আমাদের এখানে প্রেজেন্ট আছে। তো ম্যাডাম বলুন না, এই ফোনটা কিনেছেন কেমন লেগেছে একটু বলে দিন না, ভিডিও হচ্ছে তো।
খুব ভালো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তো এখান থেকে আপনারা একদম জানতে পারলেন যে কাস্টমারের সামনে উনি লাইভ আমাদের এখান থেকে ফোন কিনছে, তো ওনার কী অভিজ্ঞতা উনি বলে দিল। তো বন্ধুরা এখানে দেখুন আপনারা পেয়ে যাবেন X200 FE, এটা কিন্তু 54,999 টাকা দাম। 10% কিন্তু আমরা কার্ডে অফার দিচ্ছি, বাদবাকি যে অফার গিফট এগুলো তো আপনি স্টোরে অফার এগুলো আমাদের কাছ থেকে পেয়েই যাবেন। তারপর দেখুন V60, এটা আমাদের কাছে শুরু হচ্ছে 36,999 টাকা, এতেও কিন্তু আপনার একদম জিরো ডাউন পেমেন্টে পাবেন। এতেও কিন্তু আপনাদের 10% আমরা ডিসকাউন্টে অফার দিচ্ছি। তারপর দেখুন V50, এটা আমরা কিন্তু এখন 2000 টাকা দাম কমিয়ে দিয়েছি। কত কমিয়ে দিয়েছি? স্টোরে এলেই কিন্তু আপনি আমাদের থেকে 2000 টাকা কম পাবেন। জাস্ট আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন কিংবা আমাদের কাছে চলে আসুন।
তারপর বন্ধুরা, আমি আস্তে আস্তে কিছু নতুন নতুন ফোন দেখিয়ে দিচ্ছি। দেখুন, A17 5G একটু আগে আমি দেখালাম, এটা কিন্তু একদম নিউ মডেল, স্যামসাং একদম নিউ মডেল, এটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে এলে কিন্তু অফারে পেয়ে যাবেন। তো বন্ধুরা, তারপর দেখুন A26, এটা কিন্তু এখন এতেও আমরা এখন 2000 টাকা অফ দিচ্ছি, এটাও কিন্তু আপনি আমাদের স্টোরে এলে দেখুন, আমাদের কাছে এলে কিন্তু আপনি সব রকম ডিসকাউন্ট পাবেন এবং গিফটও কিন্তু প্রতি কটা প্রোডাক্টের সঙ্গে পেয়ে যাবেন। তারপর বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। দেখুন, এখানে অন্য কিছু প্রোডাক্ট আমি দেখিয়ে দেবো, যে প্রোডাক্টগুলো একদম আপনি অন্য জায়গায় গেলে পাবেন না। দেখুন, মোটো G96 দেখে নিন, 18,000 টাকা থেকে শুরু। এটা কিন্তু আপনি অন্য অন্য স্টোরে গেলে পাবেন না, অনলাইনেই পাওয়া যায়, বাট আমাদের কাছে এলে কিন্তু সব রকম প্রোডাক্ট পেয়ে যাবেন বন্ধুরা। তারপর আমি আবার একটা ফোন দেখিয়ে দিচ্ছি, দেখুন A60 Pro, এটা 30K উপরে প্রাইস। এই ফোনটাও কিন্তু আপনি আমাদের কাছে পাবেন, খুব ভালো ফোন। তো বন্ধুরা, এখানে আমরা চেষ্টা করছি যত রকমের প্রোডাক্ট, মানে কম দাম থেকে শুরু করে সব রকমের প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। দেখুন, Poco M7 5G 9499, 9499 M7 5G পাচ্ছেন এবং এর সঙ্গেও কিন্তু আপনি গিফট পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা আজকে শর্টে আমাদের পুজো অফার চলছে দুটো দোকানে আমাদের আগরপাড়া। যারা আপনারা আগরপাড়া আসবেন, দূর দূরান্ত থেকে আসবেন, জাস্ট আমাদের আগরপাড়া 1 নম্বর টিকিট কাউন্টার দিয়ে বেরোলেই কিন্তু আমাদের দোকান পড়বে। এবং আমাদের এখানে দেখুন বাজাজ ফিনান্সে লোক অল টাইম এখানে থাকে, তো আপনি এলে কিন্তু একদম ফিনান্সে আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে বাজাজ ফিনান্স, HDB finance এবং TVS finance সব ফিনান্সেই আপনি প্রোডাক্ট পাবেন। Thank you বন্ধুরা।